হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন আমি আছি হচ্ছে জাহাজ কোম্পানির মোড়, রংপুর। আর এখানে হচ্ছে এই খিচুড়িটার নাম কি?
আপনার খিচুড়ি কর।
এটাকে কি বলে?
নরম খিচুড়ি।
হচ্ছে নরম খিচুড়ি, যাই হোক, মানে লেটকা খিচুড়ি।
জি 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 জি।
আমরা লেটকা খিচুড়ি বললেই চিনবো। আর এটা হচ্ছে সেই ভাবনা খিচুড়ি ঘর। এখানে আপনারা লেটকা খিচুড়ি সাথে বট ভুনা, মানে বট দিয়ে লেটকা খিচুড়ি পাবেন। তো
রাস্তা পাতলা
আর এটা হচ্ছে ভাবনা খিচুড়ি ঘর।
ওখান তুলবে এখানে কেন তুলবে না?
এটা জাহাজ কোম্পানি শপিং কমপ্লেক্সের পাশেই এই ভাবনা খিচুড়ি ঘরটা। আর এখানে মূলত লেটকা খিচুড়ি পাওয়া যায়।
কত টাকা দিলে?
এই যে এটা হচ্ছে সেই লেটকা খিচুড়ি,
আপনাদের
আর একটা বট খিচুড়ি, বট খিচুড়ি দেন।
বট খিচুড়ি। আর এইগুলো কি মামা? এগুলো
এটা খাসির চপ।
এটা মিষ্টি
এই গোলগুলো খাসির চপ,
হ্যাঁ, খাসির চপ।
আরো দিবেন আপনি।
আর যেগুলো এটাও খাসির চপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে ওই গোলটা চাপড়ি
আর এটা কি বট?
এটা বট,
এগুলো কি এই জাল জাল করে নিয়ে আসা?
এটা ভুনা করে রেডি করে নিয়ে আসছি, খালি ভাইজা দেবো, খালি ফ্রাই করে দেবো।
ও রেডি করে নিয়ে আসছেন, এখানে খালি ফ্রাই করবেন।
ওটা তো ইয়া করবে এখন 10 টাকা পিস।
এই চপ গুলো কত করে? এই লম্বাটা গোলটাও 10 টাকা,
এটাও 10 টাকা, এটাও 10 টাকা, একই ওটা, এটা এটা একই একই জিনিস।
একই জিনিস না?
ওটা এখানে নিয়ে আসে এখন।
এবারে খিচুড়িটা দেখান। আর এটা হচ্ছে সেই লেটকা খিচুড়ি। এটাই হচ্ছে মূলত রংপুরের মানে ফেমাস খাবার না? এটাকে সবাই সবাই খাইতে পছন্দ করে।
সবাই সবার পছন্দ এটা।
সবাই
ও আচ্ছা, এই দোকানে ওনার আপনি নাকি?
জি
মালিককে
ও মালিক আপনি?
হ্যাঁ, আমরা দুই ভাই।
ও আপনার দুই ভাই। ও আচ্ছা, এই কয়টা পর্যন্ত কখন থেকে খোলা থাকে এটা?
বিকেল 5টা থেকে রাত 12টা।
বিকেল 5টা থেকে রাত 12টা। ও এক হাঁড়ি বানিয়ে নিয়ে আসছেন না?
জি জি।
এই বাবা বলেন।
এটা কি দিলেন?
এটা সব ডাল, এটা জি।
ডাল। এ হচ্ছে লেটকা খিচুড়ি। এখানে এই খিচুড়িটাই চলে বেশি। আর এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বট শেষ হয়ে গেছে, আবার ফ্রাই করছে।
এটা সব নেন সব।
আর এই খিচুড়ি খেতে হলে আপনাকে জাহাজ কোম্পানির মোড়ে আসতে হবে। ভাইয়া কেমন লাগছে আপনার কাছে?
জি, মোটামুটি অনেক ভালো।
প্রতিদিন খান?
না, মাঝে মধ্যে আসে।
মাঝে মধ্যে? আপনি বট নিলেন না?
সবই।
চপ দিয়ে বেশি ভালো লাগে না বট দিয়ে? দুটোই ভালো লাগে, কিন্তু আপনি এখন চপ দিয়ে খাচ্ছেন তাই তো? কেমন লাগছে স্বাদ?
কেমন ভালো।
ভালোই না? প্রায় প্রায় খাওয়া হয় না প্রতিদিনই?
এদিকে আসা হলে।
আসা হলে খাওয়া হয়। হ্যাঁ। আর এই যে আমার বন্ধু খাচ্ছে, ও শুরু করে দিয়েছে অলরেডি, শেষ প্রায়। আর এক প্লেট নাও।
যায় না, এত খাওয়া যায় না, মুখরোচক খাবারের মতো, মানে ফুল ফিল যেতে হয় বিষয়টা এমন না, তো ভালো লাগে।
কেমন লাগছে?
একটা নাস্তার, লাইক নাস্তার মতো বিষয়।
আচ্ছা, আর এটা হচ্ছে জাহাজ কোম্পানির মোড়।
দেখতে পাচ্ছেন এটা আছে রংপুর শহরের মধ্যেই, এই টপ 10 এর পাশে এই ভাবনা খিচুড়ি ঘর।
রাস্তার পাশে ভাই।
ফ্রাই হতে কত সময় লাগবে? বাবা ফুটছে কেন এরকম? এই বট ফ্রাই হলে তারপরে আমি খাবো, খিচুড়ি দেখবো কিরকম টেস্ট। এক পিস আমাকে চপ দেন মামা, এক পিস চপ দেন তো খাই। হ্যাঁ এমনি দেন খাই, মানে খিচুড়ির সঙ্গে না এমনিতেই। বাস চপটা এমনি খাই দেখি কেমন টেস্ট।
বট ফ্রাই হয়ে গেছে? একটা সালাদ দেন না, একটা সালাদ দেন না।
আরে পানি
আমার এক প্লেট লাগায় না।
এটা খাবারে কোনো কিছু মারেন না, সালাদ খাওয়া দেওয়ার কথা।
আরে বট ফ্রাই খাওয়ার জন্য মানুষটা এখানে সিরিয়াল দিচ্ছে।
তো ওই
এটা এক হাঁড়ি বানিয়ে নিয়ে আসছিলেন না?
জি
তাহলে তো এ তো মনে হয় রাতে 12টা পর্যন্ত চলবেই না রে। 12টা পর্যন্ত চলবেই না রে।
হ্যাঁ, আমার আসবে
আবার আসবে? হ্যাঁ।
মানে এমনি কটা আছে ভাই, বলেন কটা আছে তো কটা
ও এই যে আমার প্লেটটা রেডি, লেটকা খিচুড়ি সাথে বট ভাজা, উপরে একটু শসা আছে, শসা পেঁয়াজ।
না কিন্তু কয়েকটা চ্যানেলে চলতেছে।
এই হচ্ছে রংপুরের বিখ্যাত খাবার। বিখ্যাত খাবারের মধ্যে এটাও একটা, বাট এখানে বিখ্যাত একটা জেলাতে বিখ্যাত খাবার অনেক রকম থাকে, তবে এটাও সচরাচর এটাও মানুষ খুব খায় এখানকার মানুষ। যে ভ্রাম্যমাণ দোকানে এত সুন্দর একটা খিচুড়ি,
ওরা তো নেই, এইদিকে চলে, ওই পাশে।
তো আমি এই প্রথম ফার্স্ট টাইম এই খিচুড়িটা খাবো, তো খেয়ে দেখবো এই খিচুড়িটা কেমন।
মনের মধ্যে আফসোস রাখা যাবে না।
বিসমিল্লাহ।
কেমন লাগছে বন্ধু?
মানে আপনার শুকনো খিচুড়ি খায়, একটু ভিজা ভিজা খিচুড়ি।
কিন্তু খিচুড়ির সাথে আমরা বট খাইনি কিন্তু।
বট বট না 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 বট খায় না, এখানে খিচুড়ির সাথে বট, এই বটের জন্য আসলে মূলত খিচুড়ি টেস্ট, কিন্তু খিচুড়িরও আলাদা একটা স্বাদ আছে।
খিচুড়ির উপরে আবার ডাল দেওয়া।
হ্যাঁ এক্সট্রা ডাউল আছে খিচুড়ির উপরে, দেখতে পাচ্ছেন বট। আমরা তো বট এরকম ফ্রাই করলে পারে সেটা শক্ত হয়ে যায়, চিমড়ি হয়, কিন্তু এখানকার বটটা এরকম চিমড়ি না, তাতে নিচে পড়লে গলে যাচ্ছে, মানে খিচুড়ির মতোই।
সব মিলায় খিচুড়িটা অনেক সুস্বাদু। মানে আমি প্রথম খালাম, আমি ভাবছিলাম যে কেমন হবে নি, কিন্তু আসলে না, অনেক স্বাদ। তো আপনারা রংপুরে আসলে অবশ্যই লেটকা খিচুড়ি আর বট ফ্রাইটা খাই দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই অবস্থায়।